হ্যাঁ,
ভাই দেখি আপনারা একটু এক সাইডে যান, এক সাইডে যান, আপনারা একটু এক সাইডে যান। দর্শক বন্ধুরা, আপনারা যেমনটি দেখতেছেন আমাদের জনপ্রিয় অভিনেত্রী অপু আপু, অপু বিশ্বাস বা অপু ইসলাম, আপনারা যে যে নামে চিনেন, ইতিমধ্যে পৌঁছে গেছেন আমাদের রোহিত চাচার বাসায়। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং কি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
বালা মশলা আল্লাহ দূর করে আমি কান্দিছি ওখানে। আমি আল্লাহর কাছে খুবই প্রাণ হয়ে কাঁদছি। আমি কোনো সময় ঘুম পালি রাত মায়ের জন্য, গ্রামবাসীর জন্য বা আমার যারা যারা সহযোগিতা করছে তাদের জন্য আলহামদুলিল্লাহ।
কার জন্য কান্না করছে? খালি মায়ের জন্য। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর বাকিটা নাসিরুদ্দিন চাচার ভাইয়ের জন্য আমি খুবই তার জন্য ই করছি।
অনেক ধন্যবাদ চাচা, আল্লাহ তাআলা আপনার জীবন সুন্দর করে দেখ। এখন আমরা আসলে বাইরে হাজার হাজার লোক, কাউকে আমরা খবর দিই নাই, মনে করছি সারপ্রাইজ দিব, কিন্তু কেমনে কেমনে, আচ্ছা আমরা তো কাউকে নিউজ দিই নাই, আরে কিভাবে জানলো একটু বলেন তো?
আমি কাউকে বলিনি। হ্যাঁ, এরা জানলো যে এই যে গোলায়নি।
আমরা দিয়েছিলাম যে আমি আসতেছি এতটুকু, আমি তো কোনো কথা বলি নাই।
না, আমিও বলিনি, কিন্তু আসবে আমার বাড়িতে।
হ্যাঁ তা
যেমন আমি মসজিদের একটা অনুষ্ঠান করার ইয়ে করছি, মসজিদ কমিটি দিয়ে এগুলো কানাকানি হয়ে গেছে।
জি আচ্ছা, যা হোক, তো বাইরে অনেক লোক অপেক্ষা করছে, আমরা সময়
হ্যাঁ, অনেক লোক আছে, কোনো অসুবিধা নেই, কোনো ভয়ের কারণ নাই।
সংক্ষিপ্ত। তবে আমি এই মুহূর্তে আমি অপু বিশ্বাস বা অপু ইসলাম খান যে নাম আপনারা চিনেন, ওনাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো।
আমরা এখানে 400-500 লোক সহযোগিতা।
অনেক শিডিউল, কিন্তু শিডিউলের পরও উনি ওনার এই বাবাকে দেখতে এসেছেন।
আমার মায়ের জন্য আমি কাঁদতেছি, খুবই কাঁদতেছি আল্লাহর ঘরে। আল্লাহ জানাম বালা মুসিবত দূর করে।
এই প্রত্যন্ত অঞ্চলে, ঢাকা থেকে আসতে আমাদের এই প্রত্যন্ত এলাকায় আসতে 5 ঘন্টার মতো লেগেছে সময়।
আমি জানি সারা জীবন মায়ের কাছে আমি।
তো এই কষ্ট করে আপনি কোথায় এসেছেন, কেন এসেছেন, এটা আমাদেরকে জানাবেন প্লিজ।
সর্বপ্রথম বলবো আমরা মানুষ, এটা হচ্ছে গিয়ে সবচেয়ে বড়। উনি একজন বয়োজ্যেষ্ঠ মানুষ, তো একজন বয়োজ্যেষ্ঠ মানুষ আসলে বাবার সমতুল্যই হয়, তাকে বাবার সমতুল্য করি। তো ফেসবুকে আসলে যেটা আমি দেখেছি, সহকারে বাংলাদেশে অনেক মানুষ দেখেছেন, যেটা আপনাকে ধন্যবাদ জানাবো ভাইয়া, আপনি না থাকলে হয়তো বা অনেক ইচ্ছে থাকা সত্ত্বেও হয়তো বা সেটা পূরণ করা সম্ভব না।
খুবই।
তো এটার জন্য টোটাল কৃতিত্ব আমি আপনাকে দিব। আর তারপরে যেটা বলবো যে উনি আমাকে সহযোগিতা করেছে। আমি যখন চিন্তা করলাম যে না, সত্যি আপনারা সকলেই জানেন, যারা অপু বিশ্বাসকে ফলো করেন বা অপু বিশ্বাসকে চেনেন, যে তার বাবা মা পৃথিবীতে নেই। তো সেই জায়গা থেকে যখনই আমার বাবা মার বয়সী কাউকে দেখে আমি আসলে চিন্তা করি না সে কোন ধর্মের, কোন মানুষ, কি তাকে করা দরকার। আমার কাছে মনে হয় আমার বাবা মা থাকাকালীন আমার যে দায়িত্বটা হতো, ঠিক আমি সেই দায়িত্বটা তাদের উপরে করব। তখন আমি আসলে ভাইয়াকে বলি যে ভাইয়া আমি ওনার সাথে যোগাযোগ করতে চাই এবং উনি কি চাই সেই বিষয়টা আমাকে জানানো, বাকিটা তো আপনারা সকলেই জানেন। তো আজকে বেসিক্যালি আসা উনি আমার এবং আমার সন্তানের জন্য হজ মানে উনি উমরা করে এসেছেন এবং উমরা থেকে আসার পর আমাদের দুজনের জন্য কিছু এনেছেন।
আমার নাতির জন্য আমি উমরা করছি, আমার নাতির জন্য
হ্যাঁ, তা আমি সবসময় এখন মা হিসেবে চাই যে সকলেই আমার সন্তানের দীর্ঘায়ু কামনা করি এবং সে যেন আপনাদের সকলের দোয়ায় একজন মানুষ হতে পারে, মানুষের মতো মানুষ হতে পারে, যাতে আমি না থাকলেও তার স্মৃতিটা এইভাবে যেন থাকে, যেন অপু বিশ্বাস তার সন্তানকে সত্যি একটা মানুষ সৃষ্টি করেছে।
আল্লাহ পাক করবে।
এটাই আমার চাওয়া পাওয়া থাকবে। সবাই আমার এই বাবা দেখেছি, আমার চাচা ভাই এবং এই গ্রামবাসী যারা আছেন এবং সকলেই যারা আছেন, আমার শত্রু মিত্র ভালো মন্দ হেটার্স যারা আছেন, তাদের সকলের জন্য আমার মন থেকে অনেক দোয়া, ভালোবাসা। আসসালামু আলাইকুম।